ঘরের মধ্যে কোনো মঙ্গল কার্য হলে তখন পিতৃগণের পুজো অবশ্যই করা উচিত। পিতৃগণের যদি পুজো করা না হয় তাহলে পিতৃগণ রুষ্ট হয়ে যায়, আর পিতৃগণ যদি একবার রুষ্ট হয় তাহলে সেই গৃহের উপরে পিতৃদোষ লেগে যায়।
প্রেম সে বলো। আর পিতৃদোষ লাগলে কি হয়? যেই ঘরে পিতৃদোষ লেগে যায় সেই ঘরে আস্তে আস্তে সব অবনতির দিকে চলে যায়। সেই ঘরের মধ্যে সন্তানের জন্মের মধ্যে বাধা উৎপন্ন হয়, বা সন্তান যদি থাকে তাহলে তাদের বিবাহ ইত্যাদির মধ্যে অত্যধিক বাধা হয়। দেখা গেল বিয়েই হচ্ছে না, বিবাহ হয়েছে সন্তান হচ্ছে না, যদি সন্তানও হয়েছে তো সেখানে পুত্রের জন্ম হচ্ছে না। কেন তারা অভিশাপ দেয়, বলে এই বংশ যেন শেষ হয়ে যায়। যেই ঘরে পিতৃপুরুষের নিমিত্তে কোনো সৎকর্ম হয় না, খুব মন দিয়ে শুনবে, পিতৃপুরুষগণ প্রতীক্ষা করেন, হ্যাঁ, পিতৃপুরুষগণ প্রতীক্ষা করতে থাকেন এক ঋতু, দুই ঋতু, তিন ঋতু, এইভাবে মহারাজ ষড় ঋতু প্রতীক্ষা করেন। তবুও যদি তাদের নিমিত্তে কোনো সৎকর্ম না করা হয় তারপরে আবার ষড় ঋতু প্রতীক্ষা করেন, তারপরে আবার ষড় ঋতু প্রতীক্ষা করেন। এই প্রকার পিতৃগণ ekadashi বৎসর পর্যন্ত, মানে 11 বৎসর পর্যন্ত প্রতীক্ষা করেন। এই 11 বৎসরের মধ্যেও যদি তাদের নিমিত্তে কোনো সৎকর্ম, পুণ্য ইত্যাদি না হলো, তখন তারা পূর্ণরূপে নিজের সেই বংশের সেই পরিবারীজনদেরকে অভিশাপ দিতে থাকেন। তখন পিতৃদোষ পূর্ণরূপে লেগে যায়। 6 ঋতুর মধ্যে যদি পিতৃগণের নিমিত্তে কোনো সৎকর্ম না করা হয়, মানে বছরের মধ্যে একবার হলেও পিতৃগণের নিমিত্তে কিছু না কিছু সৎকর্ম করা উচিত। তা আপনি ষড় ঋতুর মধ্যে যদি করলেন না, তারপরে আস্তে আস্তে আংশিক পিতৃদোষ শুরু হয়, মানে তখন তাদের মধ্যে চর্চা শুরু হয় পিতৃলোকে, আরে এরা আমাদের জন্য কিছু করে না, আমাদের সম্পত্তি আমাদের অর্থ এরা ভোগ করছে, আর আমাদের নিমিত্তে কিচ্ছু করে না, হ্যাঁ এদের ভালো হবে না। যেরকম ঘরের মধ্যে অনেক সময় দেখবে বয়স্করা ওদেরকে রাগিয়ে দিলে কি করে, তখন বলে না, বলে তোদের ধ্বংস হয়ে যাবে, তোর এই হয়ে যাবে, সে হয়ে যাবে, বলতে থাকে না। তা পিতৃগণ ওইখানেও এইভাবেই অভিশাপ দিতে থাকেন। ekadashi বৎসর পর্যন্ত তারা ধৈর্য ধরে, যদি তার মধ্যেও তাদের নিমিত্তে কোনো সৎকর্ম আরম্ভ না করা হয় তখন তারা পূর্ণরূপে সেই বংশকে বিনাশ করার জন্য অভিশাপ দিয়ে থাকেন। প্রেম সে বলো। পিতৃগণের বিষয়ে যদি বেশি পড়তে চাও, gita প্রেস গোরখপুর থেকে পিতৃ বিশেষ অঙ্ক একটি গ্রন্থ আছে, কোনো সময়টা নিয়ে পড়বেন। আমি তো শুধু 1% বলেছি পিতৃদোষের লক্ষণ। পিতৃগণ রুষ্ট হলে কি হয়, ওটার মধ্যে পুরো একদম ডিটেলসে, পুরো বিস্তারে বর্ণন রয়েছে। প্রেম সে বলো। তার জন্য পিতৃগণের নিমিত্তে সৎকর্ম করবে। এখন অনেকের ঘরে পিতৃদোষ লেগে থাকলে তখন তারা সেই দুষ্ফল ভোগ করে। যেই গৃহে পিতৃদোষ থাকবে, এগুলো সব লক্ষণ আমি যেগুলো বললাম, সেখানে আস্তে আস্তে ঘরের মধ্যে কেউ না কেউ অসুস্থ হতে থাকবে 12 মাস। দেখতে দেখতে পুরো ঘর অসুস্থ হওয়া শুরু হয়ে যায়। আর শুধু অসুস্থ নয়, কোনো না কোনো রূপে অ্যাক্সিডেন্ট ইত্যাদি এগুলো গৃহের মধ্যে বারবার দেখা দেয়। এরকম যখন লক্ষণ দেখা দেবে, কাজ কোনো শুরু করতে যাবে, শুরু করার আগেই শেষ হয়ে যাবে। আর যেই জায়গায় হাত দেবে সেখানে সব লস হবে, সব হানি হবে। এগুলো পিতৃদোষের কারণেই হয়। এরকম লক্ষণ দেখা গেলে সঙ্গে সঙ্গে পিতৃদোষের নিবারণ করিবার উপায় করা উচিত। তা অনেকে এটাও নিশ্চয়ই জানতে চাইবেন যে পিতৃদোষ নিবারণের জন্য কি করা উচিত। পিতৃদোষ নিবারণের জন্য প্রত্যেক বৎসর পিতৃগণের নিমিত্তে কিছু না কিছু শ্রাদ্ধ ইত্যাদি বা পিতৃগণের নিমিত্তে সাধু বৈষ্ণব ব্রাহ্মণ ইত্যাদি ভোজন করানো উচিত। পিতৃগণের নিমিত্তে গোমাতাকে ভোজন করানো উচিত। পিতৃগণের নিমিত্তে কাককে ভোজন করানো উচিত। কাকে? জোরে বলো, কাককে। পিতৃগণের নিমিত্তে শ্বানকে ভোজন করানো উচিত। শ্বান মানে কি জানো? শ্বান মানে কুকুর। শ্বান মানে কুকুর। কুকুরকেও কিন্তু খাওয়ানো খুব ভালো। কোন কুকুরকে? রাস্তায় যারা রয়েছে, ঘরের মধ্যে কুকুর পোষা ভালো নয়। হ্যাঁ, এটার জন্য আবার শাস্ত্রে একদম নিষেধ করা হয়েছে। ঘরের মধ্যে কুকুর পুষলেই আস্তে আস্তে মহারাজ সব সমস্যা শুরু হয়, তখন গ্রহদোষ উৎপন্ন হয়, তখন দেবতাগণ রুষ্ট হয়। কিন্তু ঘরের বাইরে তুমি কুকুরের জন্য যা করবে তাতে পিতৃগণ খুব প্রসন্ন হয়। খুব মন দিয়ে শুনবে, বাইরে যে রাস্তার কুকুর আছে, রাস্তার কুকুরদেরকে খাবার দেওয়া উচিত, নিয়ম করে খাবার দাও। সকালবেলায় ঘর থেকে বেরোচ্ছ, কিছু হাতের মধ্যে নিয়ে যাও, রুটি বিস্কুট যা পাবে কুকুরদেরকে খাইয়ে যাও। রাত্রেবেলায় ঘুমাবার আগে কুকুরদেরকে খাওয়া খুব ভালো। কার কত কুকুর প্রেম আছে তখন বোঝা যাবে, যখন তুমি রাস্তার কুকুরকে খেতে দেবে। ঘরের ছেলেকে তো সবাই খেতে দেয়, তাই তো? বাইরে কেউ ক্ষুধার্ত থাকলে তাকে কতজন খেতে দেয় বলো? ঘরের মধ্যে কুকুর পুষে কুকুরের সঙ্গে ফেসবুকে ফটো দিয়ে আমরা খুব ডগ লাভার, এসব নাটকবাজি করে কোনো লাভ নেই। তুমি কতটা ডগ লাভার তার জন্য স্ট্রিট ডগদেরকে খাবার দাও, যেগুলো রাস্তায় পড়ে রয়েছে, খেতে পাচ্ছে না, কষ্টে আছে, তাদেরকে খাবার দাও। ফার্স্ট ক্লাস তাদের সঙ্গে বসো, তাদের মুখে চুমু খেয়ে ফটো তুলো, ফেসবুকে দাও, তখন বোঝা যাবে তুমি কতটা কুকুর প্রেমী। যারা ঘরের মধ্যে কুকুর পুষে নিজেকে কুকুর প্রেমী বলে, এগুলো সব ঢঙ্গি, নাটকবাজ। খুব মন দিয়ে শুনবে। সেবা যদি করতে হয় তাহলে তাদের সেবা করো যারা অসহায়, যারা অসহায়, যাদেরকে দেখার কেউ নেই। প্রেম সে বলো।
বলিয়ে ভক্তবৎসল ভগবান কি। কুকুরকে খেতে দাও, কাককে খেতে দাও, মৎস্যকে খেতে দাও, মাছকে। জলের মধ্যে কিছু আটা গুলে নিয়ে গেলে ওই হাতের মধ্যে আটা মেখে ছোট ছোট করে গুলি বানিয়ে বানিয়ে মাছকে খাইয়ে দিলে, হ্যাঁ, বা মাছ যেই জিনিস খায় সেসব অন্ন জাতীয় জিনিস মাছকে খাওয়াতে পারো। মৎস্যকে খাওয়ালে তাতেও কিন্তু পিতৃগণ খুব প্রসন্ন হয়। পিঁপড়েদেরকে খাবার দিলে, কিসের মধ্যে কাদেরকে বললাম? পিঁপড়েদেরকে, পিঁপড়েদেরকে খাবার দাও। এইসব যারা জীব তাদেরকে কিছু কিছু খাবার দাও, পিতৃগণ তাতে খুব প্রসন্ন হয়। আর সব থেকে বেশি প্রসন্ন কিসে হয়? বলে পিতৃগণের নিমিত্তে ভাগবত পাঠ দিলে। শ্রাদ্ধে প্রযুক্তম পিতৃতৃপ্তিমাবহে নিত্যম সুপাঠাদ পুনর্ভবম। পিতৃগণের নিমিত্তে ভাগবত পাঠ দিলে বা ভাগবত পাঠের মধ্যে দান ধর্ম করলে তখন তাতে পিতৃগণ আরো প্রসন্ন হয়। আর বলে তীর্থযাত্রা, তীর্থযাত্রা করতে গেছেন, তীর্থে গিয়ে যদি পিতৃগণের নিমিত্তে সেখানে কোনো দান করে আসছেন, পিতৃগণের নিমিত্তে তীর্থে আপনি ভূমি দান করলেন, তুলা দান করলেন। তুলা দান মানে বুঝেন তো? তুলা দান মানে দাড়িপাল্লায় একদিকে নিজে বসে আরেকদিকে নিজের সমতুল্য তেল হোক বা অন্ন হোক বা ফল হোক বা অর্থ হোক, অনেক লোক কয়েন ওজন করে দেয়। তা যার যেটা সামর্থ্য, নিজের সামর্থ্য অনুসারে, ভগবান শ্রীকৃষ্ণ তো স্বর্ণদান করেছিলেন তুলাদানে, তা যার যেমন সামর্থ্য তাকে সেই সামর্থ্য অনুসারে দান করা উচিত। এইভাবে তুলাদান, ভূমিদান, অন্নদান, পিতৃগণের নিমিত্তে তীর্থের মধ্যে যে ব্রাহ্মণগণ থাকে, তীর্থ পুরোহিত, সেই তীর্থের মধ্যে তীর্থ পুরোহিতদেরকে দান করলে তখন পিতৃগণ খুব প্রসন্ন হয়। আর তীর্থে গিয়ে যদি কেউ তীর্থের নিন্দা করে, তো মন দিয়ে শুনবে, তীর্থে নিন্দা করলে, তীর্থ পুরোহিতদের নিন্দা করলে তখন পিতৃগণ তো রুষ্ট হয় হয়, দেবতাগণ পর্যন্ত রুষ্ট হয়। আর বলে শত নয় সহস্র সহস্র পুণ্য করে থাকলেও তখন তারা তাকে স্বর্গে অধিকার দেন না। প্রেম সে বলো। তার জন্য তীর্থে গেলে কখনো তীর্থের নিন্দা করবে না, তীর্থে গেলে কখনো তীর্থবাসীদের নিন্দা করবে না। কেন? তীর্থে সবাই অত সহজে জন্ম পায় না। তীর্থে যারা জন্ম পেয়েছে তার মানে মনে রাখবেন তারা নিশ্চয়ই কোনো পরম সৎকর্ম করেছে, তবেই তারা তীর্থে জন্ম পেয়েছে। অন্যক্ষেত্রে কৃতম পাপম তীর্থক্ষেত্রে বিনশ্যতি, তীর্থক্ষেত্রে কৃতম পাপম বজ্রলেপো ভবিষ্যতি। তুমি যেখানে যতই পাপ করো, তীর্থে গিয়ে তুমি সমস্ত পাপ নিজের বিনাশ করে দিতে পারবে। তীর্থে গেলে সমস্ত পাপ ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যায়।
বুঝতে পারলেন? অন্যক্ষেত্রে কৃতম পাপম তীর্থক্ষেত্রে বিনশ্যতি। তীর্থে গিয়ে ধর্ম করলে, তীর্থে গিয়ে পুণ্য করলে, তীর্থে গিয়ে স্নান করলে, যেই তীর্থে যাবেন সেই তীর্থে স্নান করা উচিত। আপনি হরিদ্বার গেলেন, গঙ্গা স্নান করুন, বৃন্দাবনে গেলেন যমুনা স্নান করুন, রাধাকুণ্ডে গেলেন কুণ্ডে স্নান করুন, গয়াতে গেলেন সেখানে স্নান করুন, আপনি কাশীতে গেলেন সেখানে স্নান করুন, প্রয়াগে গেলেন স্নান করুন, বদ্রীনাথে গেলেন অলকানন্দায় স্নান করুন। তীর্থে গেলে তখন সেখানে যে তীর্থের পুণ্যক্ষেত্রগুলো সেগুলোতে স্নান অবশ্যই করা উচিত। পবিত্র নদী, পবিত্র কুণ্ড ইত্যাদি এগুলোতে স্নান করা উচিত। তাতে কি হয়? পিতৃগণ আরও প্রসন্ন হয়। আর স্নান করার পরে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়। আপনি যখন পিতৃগণকে স্মরণ করে নদী বা কুণ্ড সরোবর ইত্যাদিতে ডুব দিয়ে স্নান করে ওঠেন, তখন সেই তীর্থের পরম পুণ্যময়ী জল পিতৃগণ পান করার জন্য বসে থাকে। আর পান কি করে করে? আপনার শরীর থেকে যত জল ঝরে পড়ে সেগুলো তখন পিতৃগণ পান করে। আপনার শরীর থেকে যত জল ঝরে পড়ছে ভূমির উপরে, পৃথিবীর উপরে, সেগুলো সব পিতৃগণের কাছে পৌঁছায়। তার জন্য অনেক সময় তীর্থে গিয়ে যখন আমরা স্নান করি, তা স্নান করে সঙ্গে সঙ্গে সেখানে গা মুছতে নেই। এটা মহিলাদের জন্য বলা হচ্ছে না, খুব মন দিয়ে শুনবে। কোনো স্ত্রী যদি স্নান করে উঠে সেখানে দাঁড়িয়ে থাকে, ভাববে যে পিতৃগণ জল পাবে, না না না। কোনো স্ত্রী যদি পুণ্যক্ষেত্রের মধ্যে গিয়ে সেখানে স্নান ইত্যাদি করে ভাববে যে পিতৃগণ জল পাবে, না, এটা শুধু পুরুষদের জন্য বলা হয়েছে। নিয়মটা কাদের জন্য? পুরুষদের জন্য। প্রেম সে বলো। হ্যাঁ, তাতে পিতৃগণ আরও প্রসন্ন হয় কিন্তু। হ্যাঁ, এই প্রকার মহারাজ পিতৃদোষ থেকে বাঁচা যায়, মুক্ত হওয়া যায়। আর পিতৃগণ যদি প্রসন্ন হয় তাহলে কি হয়? বলে পিতৃগণ যদি কারোর উপরে প্রসন্ন হয়, কোনো বংশের উপরে যদি পিতৃগণ প্রসন্ন হয়, তখন সেই বংশকে একদম মহারাজ আস্তে আস্তে উপরে তুলে দেয়। তাদের সর্বস্ব সব মহারাজ আনন্দ হয়ে যায়। চারোদিক দিয়ে অর্থ, সম্পত্তি, যশ, বৈভব, স্ত্রী, পুত্র, সন্তান, চারদিকে মহারাজ প্রতিষ্ঠা, সবকিছু আস্তে আস্তে বৃদ্ধি হতে থাকে। এটা হলো পিতৃগণের কৃপা। মনে রাখবে, দেবতাগণ অত সহজে কৃপা করেন না, কিন্তু পিতৃগণ অনেক সহজে কৃপা করেন। তার কারণ কি? পিতৃগণের ডাইরেক্ট কন্ট্যাক্ট আমাদের সঙ্গে আছে, তাদের রক্তের সম্বন্ধ আমাদের সঙ্গে আছে। তা পিতৃগণ যখন পিতৃলোকে যায় তখন তারা অত্যন্ত পাওয়ারফুল হয়ে যায়, তারা তখন দেবতা তুল্য হয়ে যায়। তার জন্য তাদেরকে পিতৃদেব বলা হয়। কি বলা হয়? জোরে বলো, পিতৃদেব।